শো পাচ্ছেন না মির্জা, তাই নিয়ে কি জানালেন অভিনেতা অঙ্কুশ হাজরা, চলুন শুনে নেওয়া যাক।
গুড মর্নিং সকলকে। আহ, একটা ছোট্ট বিষয় বলতে চাই যে এখন সোশ্যাল মিডিয়া চারিদিকে প্রচুর একটা আহ, প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, অনেকেই করছে, সবাই বলছে মির্জার শো পাওয়া নিয়ে, কম শো পাওয়া নিয়ে বা কিছু। আহ, আমি জাস্ট বলতে চাই যে মির্জার সাথে কোনো রকম কোনো অন্যায় কেউ করছে না বা হচ্ছে না। আহ, অবশ্যই একটা বাংলা কমার্শিয়াল সিনেমাকে একটু স্ট্রাগল করতেই হবে শোজ পেতে, এটাতে কারুর দোষ নেই। আহ, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও আজকে আমি একজন নতুন প্রডিউসার হওয়া সত্ত্বেও যে ভরসাটা ডিস্ট্রিবিউশন লেভেল থেকে প্রত্যেকটি এক্সিবিটার্স আমার ওপর দেখিয়েছে, তার জন্য সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবং এখনকার যুগে দাঁড়িয়ে যেখানে বাংলা কমার্শিয়াল সিনেমা চলছে না চলছে না অনেকেই বলে, সেখানে একশো চল্লিশটি থিয়েটার পাওয়া is not a matter of joke. এটা শুধুই আহ, তারা আমার ওপর ভরসা দেখিয়েছে বলে। আর যারা আহ, প্রতিক্রিয়া দেখাচ্ছ বা যারা আহ, এই জিনিসটাকে নিয়ে কথা বলছো, বাংলা ছবি, বাংলা কমার্শিয়াল ছবি শো পাওয়া নিয়ে, তাদেরকে আমি একটা কথাই বলবো, বিশ্বাস করো, আহ, এই প্রতিবাদটা করাটা কিন্তু খুব ইজি, কোনো সোশ্যাল মিডিয়ায় হাল্লা নয়, শুধু সপরিবারে গিয়ে একটা আহ, ভালো commercial cinema, sensible commercial cinema like Mirza গিয়ে থিয়েটারে দেখো, তাহলেই হবে। আজকে তোমরা হল ভরাবে, কালকে কাউকে প্রোটেস্ট করতে হবে না, দেখবে হুড়মুড়িয়ে আগে বাংলা ছবি শো পাচ্ছে, তারপর হিন্দি ছবি শো পাচ্ছে। আহ, কিন্তু আহ, অনেক অনেক thanks সবাইকে মির্জার পাশে দাঁড়ানোর জন্য।
বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।